হ্যালো বন্ধুরা, আজ আমি একটা ঝোল বানাচ্ছি যেটা আমার হচ্ছে শাশুড়ি মায়ের থেকে শেখা, যেটার জন্য আমি একটু সর্ষে তেল, তার মধ্যে একটু জিরে দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। তারপর আমি দিয়ে দিচ্ছি একটুখানি ফুলকপি। ফুলকপিটা একটু জাস্ট তেলটা মাখা মাখা হয়ে যাবে, একটু ভাজা ভাজাই হবে আর কি। আর তারপরে এর সঙ্গে দিয়ে দেবো আলু, দুটোকে নিয়ে একটু ভাজবো। দেখো এটা একটু ভাজা হয়ে গেছে হালকা হালকা। এবার শিম দিয়ে দিচ্ছি, শিমটা দিয়েও সেম একটু নেড়ে দেবো। দেখেছো তেল একদমই নেই, হালকা তেল। এটা আমার শাশুড়ি মা খুব ভালো করতো ঝোলটা, আমার শাশুড়ি মায়ের দেখেই শেখা। এরপর আমি এতে দিয়ে দেবো একটু নুন, স্বাদ মতো নুন দিলাম, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এইগুলো সব দিয়ে মিক্সড করে নেবো। এটাকে মিক্স করার সময় যদি মশলাগুলো না পুড়ে যায় তার জন্য একটুখানি জল দিয়ে দেবো, অল্প একটু নেড়ে দেবো, সবগুলো মিশিয়ে দেব। দেওয়ার পর এতে দেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর আমি একটু এখানে কেটে রেখেছি টমেটো, টমেটোটা দিয়ে দেবো। আর আগে থেকে আমার বিট আর গাজর সেদ্ধ করা ছিল, তো এটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দেব। এটা একটু স্টু টাইপের হবে, কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এটা না একটুখানি টক টক হয়। আমি তো এখানে একটা টমেটো দিয়েছি, ইচ্ছা করলে আরও কয়েকটা টমেটো দেওয়া যেতে পারে, কিন্তু আমি দিইনি। এটা দিয়ে দিলাম। গাজর দেব, এবার দেব কয়েকটা কড়াইশুঁটি। আর কড়াইশুঁটি দিয়ে এটাকে ভালো করে সবগুলো মিশিয়ে নিয়ে ব্যাস হয়ে গেল। এটা আমি এবার ফুটতে দিয়ে দেবো ঢাকা দিয়ে, যতক্ষণ না আলু আর সবজিগুলো মানে সিদ্ধ হয়। ঝোল রেডি হয়ে গেছে পুরো একদম। কালারটা একটু হলুদ হলুদ এসছে, কারণ এখন বিটটাতে ওই লাল ভাবটা এখনও ওইভাবে আসেনি, নাহলে পুরো লাল লাল মতো হতো। তো এতে আর একটু জল মানে ঝোল থাকলে ভালো হয়। আমি এতে সামান্য মিষ্টি দিয়ে দেবো, একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টি দেওয়ার পর এটাকে ভালো করে নেড়ে আর এই ধনে পাতাগুলো দিয়ে দেবো। ব্যাস, এটা আপনারা ভাত দিয়েও খেতে পারবেন, রুটি দিয়ে খেতে পারবেন, খুব ভালো লাগবে।